আমাদের প্রিয় ভাই, আমাদের কায়েদে মিল্লাত আল্লামা হাফিজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাদেম ছিল আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকী। এই যুবক তাগড়া জোয়ান যুবক ছিল, এমন সুন্দর বলিষ্ঠ যুবক ছিল, হাটহাজারী মাদ্রাসার হুজুরের খাদেম ছিল সে। ওরে এই গত ফেসিস্ট বেঈমান, এই নাফরমানরা জেলখানার নির্মম জুলুম আর নির্যাতনের রিমান্ডে জীবনের তরে তারে পঙ্গু বানায় দিছে। আজ সে চীনে হসপিটালের মধ্যে মৃত্যুসজ্জায়, অসুস্থ, রোগাক্রান্ত। সেদিনও দোয়া চাইছে আমাদের কাছে যে ভাই দোয়া করেন। এরকম ভাই, অতএব আমার আব্বা, আমি কিংবা তুমি, আজও যারা আসবে নতুন, এই শেষ কথা হইল মনে রাখো আব্বা, শেষ রাত গভীরে কথা হইল, আমি চলে যাব, আমরা সবাই হয়তো চলে যাব, কিন্তু এটা মনে রাখবে, আমার মাটি বাংলাদেশের এই জমিন ইসলাম ছাড়া অন্য কিছু এখানে প্রতিষ্ঠিত করা যাবে না। এ মাটি ইসলাম ছাড়া অন্য কিছু নেবে না। লক্ষ কোটি আউলিয়া বুজুর্গ তাহাজ্জুদের সেজদাওয়ালা মোমেনের চোখের পানি এ মাটির সাথে মিশে আছে। অতএব ঈমান ছাড়া, ইসলাম ছাড়া বাংলার মাটিতে অন্য কিছু টিকবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। তোমরা নিয়ত করলা কিনা কও, বলো যে পর্যায়ে শেষ যারা টিকছো বইছ তোমরাই কও যে আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব। বলো বাবা, নওজোয়ান বলো, 30 বছরের নিচে যাদের বয়স তোমরা কও, দিল থেকে বলো, দিল থেকে বলো। দেখো তোমার আজকের চেহারাটা ছবি উঠায় রাখো, আগামী 3 মাস ফজরের নামাজ পড়ো। এই আনিসুর রহমান তো চাঁদের দেশে থাকি না, আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি থাকি, সাহেবের বাজার। 3 মাস ফজরের নামাজ পড়ে দেখো ইনশাআল্লাহ, আল্লাহর কসম, এরপরের চেহারা আর এখনকার চেহারা তুমি মিলায় দেখো, রব্বে কাবার কসম তোমারে অনেক সুন্দর দেখাবে। পরীক্ষিত ওষুধ দিলাম, প্রেসক্রিপশন দিলাম, তুমি তো সুন্দরী হইতে চাও, তোমাকে সুন্দর যেন দেখায়, তুমি সেজদা দিলে ইনশাআল্লাহ সুন্দর হবে। নবীজির এটার ওয়াদা, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু। নবী বলেন, যার নামাজের পরিমাণ বেড়ে যায় তার চেহারার সৌন্দর্য বেড়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।